আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছো। তোমাদের সকলের দোয়ায় আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আর সবাইকে রামাদান মোবারক। তো আজকে নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের মাঝে চলে আসলাম। আশা করি তোমাদের ব্লগটা ভালোই লাগবে। তো সবাই লাইক করে পাশে থেকো। তো এখন হচ্ছে সকালবেলা। তো সকালবেলা রোসাফির স্কুল ছুটি হয়ে গিয়েছে। তো ওরে আনতে গেছি, কিন্তু ও কিছুতেই বাসায় আসতে চাচ্ছে না, মানে বাচ্চাদের সাথে খেলাধুলা করছে। ওরে আমি অনেক জোরাজুরি করতেছি, কিন্তু ও বাসায় যাবে না। এই যে দেখো যে দৌড়াদৌড়ি করছে, তো <laughs> এত মানুষের ভিতরে দৌড়ে আমি ধরতেও পারি না। তো যাই হোক, পরে বুঝায় শোনায় বাসায় আনলাম। তো এখন হচ্ছে নাস্তা, মানে আমার শ্বশুর একটু অসুস্থ, উনি রোজা রাখতে পারে নাই, তো ওনার জন্য রুটি বানাইছি। আর এখানে হচ্ছে একটু ডাল ভাজি করছি, উনি ডাল ভাজিটা অনেক বেশি পছন্দ করে। তো এই হচ্ছে সকালের নাস্তা, এই যে রুটি বানিয়ে রেখেছি, আর রুসাফিও খাবে। তো ওদের জন্য সকালের নাস্তা আমি আগে থেকে রেডি করে রাখি, কেননা রোজা রেখে আবার সকালের নাস্তা বানাতে ভালো লাগে না। তো রুটি আমি আগেই বেলে রাখি, আর সকালে যেটা দিয়ে খাবে তো ওইটা রেডি করি, এই তো। তো এই ডাল ভাজিটা কিন্তু অনেক সহজ একটা রেসিপি, আর খেতেও অনেক বেশি মজা। এখানে ধনিয়া পাতাও ধুয়ে নিয়েছি, এখন আমি এগুলোকে কেটে তারপর দিয়ে দিব। আমার রান্নাও কিন্তু প্রায় শেষ। এখন ধনিয়া পাতা দিয়ে একটু নেড়ে চেড়ে উঠিয়ে নেব। তো আজকের মতো রান্না বান্না সকালের এটাই, তারপরে দুপুরে যা রান্না করি তো করবই। এখন তরকারিটাকে উঠিয়ে নেব, তারপর আবার দেখা হচ্ছে। তো এটা হচ্ছে ইফতারির সময়, এটা হচ্ছে আমার ননদের বাসায়। তো সবাইকে ইফতারি বেড়ে দেওয়া হয়েছে। তো এখানে আমার ননদ মেখে নিচ্ছে আলাদা করে একটা বোলে। তো ওর মাখা ইফতারিটা আমার অনেক অনেক বেশি পছন্দ। মানে সবসময় ওরে ইফতার, মানে রোজার সময় ওরে আমি বলি যে তুমি মাখো, আমি খাবো, মানে ওই অনেক মজা করে মাখে। তো এই জন্য আমাদের দুজনের জন্য এদিকে মেখে নিচ্ছে লেবু, একদম আচারের তেল দিয়ে অনেক মজা হয়। তো এখানে শরবত ঢেলে নিচ্ছে সবার জন্য। তো যাই হোক, এখন আমরা সবাই মিলে ইফতারি করব। তো এখানে সাডেন প্ল্যানে আসা হয়েছে, আজকে আমাদের এখানে আসার কোনো প্ল্যান ছিল না। তো যাই হোক, সবাই ইফতারি শেষ, সবাই ইফতারি করে দেখতে পাচ্ছ যে বাসায় যাব এই মুহূর্তে কি অবস্থা, মানে বাইরে এত অন্ধকার করছে, মানে অনেক জোরে সোরে বৃষ্টি হবে বোঝা যাচ্ছে। তো যাই হোক, অনেক বাতাস একটা ছিল, ঠান্ডা ঠান্ডা, অনেক ভালো লাগতেছিল। তো এখানে যাই, আমরা বাসায় যাব একটু পরে বৃষ্টি কমলে। তো এখানে দেখতে পাচ্ছ যে আমার ভাগ্নিরা শপিং করছে, তো ওদের ড্রেসগুলো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো বাচ্চা মানুষ তো, ওদের তো একটু ঝিকিমিকি বেশি ভালো লাগে। তো এই ড্রেসটা আমার বড় ভাগ্নি ওই কিনছে, আর আরেকটা আছে ওইটা হচ্ছে আমার ছোট মানে মেজো ভাগ্নি যে ও কিনছে। তো ওদের ঈদের শপিং দেখছিলাম। আমি এখন ঈদের শপিং করিনি, মানে আমাদের জাস্ট শুরু হয়েছে, আস্তে আস্তে করতে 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 দেখা যাবে যে 20-21 রোজা পার হয়ে গেছে।
তো ড্রেসটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাই। আর এটা হচ্ছে আমার মেজো ভাগ্নির, এটা হচ্ছে একটা ইন্ডিয়ান ড্রেস, অনেক সুন্দর কিন্তু ড্রেসটা, উপরে একটা কোটি আছে। তো আমার কাছে কালারটা অনেক ভালো লাগছে, বলতেছিল যে মামানি কেমন লাগে একটু বললেন। আমার এই মূলত এই ড্রেসগুলো দেখানোর জন্য ফোন করে আনছে। তো ড্রেসগুলো আসলে অনেক বেশি সুন্দর ছিল। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাই। তো এখানে যে ড্রেসটা দেখতে পাচ্ছ, এই ড্রেসটা ওরা দুই বোন মিলিয়ে কিনছে। অনেক সুন্দর না ড্রেসটা? কাছে সবচেয়ে বেশি এই হোয়াইট ড্রেসটা অনেক ভালো লাগছে। এটা হচ্ছে কটনের মধ্যে, মানে অনেক আরাম লাগবে সামারে। তো যাই হোক, ড্রেস দেখা শেষ। এখানে আমি বসে বসে দোল খাচ্ছি আর বৃষ্টি দেখছি। এই দোলনাটা আমার অনেক বেশি প্রিয়। এখানে আমি এই বাসায় আসলে এই দোলনাতে বসে থাকি। তো আজকে হচ্ছে রোসাফির মানে একটা দাঁত নড়ছে, তো ওর বাবা অনেক চেষ্টা করতেছে ওর দাঁতটা ফালানোর জন্য, কিন্তু কোনোভাবেই সে রাজি হচ্ছে না, মানে ওর রাজি করানো যাচ্ছে না। তো যাই হোক, পরে কান্নাকাটি করে চলে গেছে। এখন ও খেলাধুলা করছে। ও এখানে আসতে পারলে অনেক বেশি খুশি হয়। ওর ফুফাতো ভাই বোনদের সাথেও খেলা করতে অনেক বেশি পছন্দ করে, মূলত বাচ্চা পছন্দ করে আর কি। তো বৃষ্টি কমছে, আমরা এখন বাসায় চলে যাব। বাসা আমাদের কাছাকাছি। তো আসার সময় দেখো যে আমার ননদ কী কী দিয়ে দিছে। এখানে বেগুনি আছে, পেঁয়াজ আছে, রুসাফ অনেক পছন্দ করছে, যার কারণে ওরা আবার দিয়ে দিছে। এখানে সেমাই রান্না করে দিছে, এই সেমাইটা আমার অনেক বেশি প্রিয়। আর এখানে হচ্ছে বিরিয়ানি, আর বিরিয়ানি আমার কত প্রিয় তোমরা তো অবশ্যই জানো। তো যাই হোক, এগুলো আবার দিয়ে দিছে, রাতে রান্নার প্যারা টেরা নাই। এখানে জিলেপি আছে, জিলেপি এটা রুসাফির বাবা অনেক পছন্দ করে। তো যাই হোক, তোমরা সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে অন্য ব্লগে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।